আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tohiduzzaman, T J building design and construction পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি বাড়ি নির্মাণ সংক্রান্ত বা বাড়ি তৈরির জন্য যে ধাপগুলো আছে বা স্টেপগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদের সম্মুখে তুলে ধরব। তো প্রথমত বলি যে একটা বাড়ি নির্মাণ করতে গেলে আমাদের প্রথমে আগে সেই তার স্টেপগুলো জেনে নিতে হবে। তো আমি বাড়ির নির্মাণের যে স্টেপ বা ধাপগুলো আছে সেটাকে আমি প্রথমত চারটি ভাগে প্রথমে ভাগ করে নিয়েছি, তারপরে তার আবার যে ধাপগুলো আছে সেগুলো আমি বলবো। তো প্রথমে আমি চারটি ভাগের মধ্যে প্রথমে রেখেছি আমি ডিজাইন, তারপরে অ্যাপ্রুভাল, কনস্ট্রাকশন এবং ফিনিশিং। এই চারটা মেজর পার্ট অর্থাৎ অর্থাৎ ভাগ। এরপরে আমি এগুলোর এক একটা বিস্তারিত আমি আসবো। ডিজাইনের মধ্যে কি? ডিজাইনের মধ্যে হচ্ছে ডিজিটাল সার্ভে আর soil test report. Digital survey কি? ডিজিটাল সার্ভের মাধ্যমে কি করা হয় যে একটা বাড়ি হয়তো ভ্যালুয়েবল জায়গা আছে, সেই জায়গাটার প্রতিটা কোণের মাপ এবং সেই জায়গাটার যতটা সম্ভব ইউটিলাইজ করা যায় অর্থাৎ ব্যবহার করা যায়, তার জন্য ডিজিটাল সার্ভে প্রয়োজন। প্রতি একেবারে প্রপার জায়গাটার মাপ পাওয়া যায় ডিজিটাল সার্ভের মাধ্যমে। তারপরে হচ্ছে soil test report. Soil test report কি? সয়েল টেস্ট রিপোর্ট হচ্ছে যে কোনো একটা বাড়ি নির্মাণ করতে গেলে অর্থাৎ দুই থেকে তিন তলার উপরে যে সমস্ত বাড়িগুলো তৈরি করার দরকার হয় সেগুলোর ক্ষেত্রে আমাদের মূলত সয়েল টেস্ট করা প্রয়োজন। আমাদের গ্রামাঞ্চলে যে সমস্ত বাড়ি থাকে সে সমস্ত বাড়িগুলোতে কিন্তু সয়েল নির্মাণ করার জন্য সয়েল টেস্টের প্রয়োজন হয় না। এরপরে আমি চলে আসি এই ডিজাইনের মধ্যে। এবার এই দুটো আমাদের করিয়ে নিয়ে তারপরে আমাদের একজন সিভিল ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করতে হয় বা আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করতে হয়। তো আপনি যখন পরামর্শ করবেন, পরামর্শ করার পরে কোনো একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা সিভিল ইঞ্জিনিয়ার যাবে, আপনার সাইট দেখবে, ভিজিট করবে। ভিজিট করার পরে সেটা তার পুরো ডাটা নিয়ে এসে একজন আর্কিটেকচার আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে এবং কথা বলে তার সঙ্গে আলোচনা করে একটা আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার একটা প্ল্যান দেয় এবং তার সঙ্গে একটা বাড়ির লুকিং দেখতে কীরকম হবে, কোন কোন পজিশনে কিচেন, বাথরুম, ঘর, এইসবগুলো পুরো আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ার করে থাকে। তারপরে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কী করে? স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হচ্ছে যে বাড়ির কতটুকু লোড ক্ষমতা কতটুকু নিতে পারবে বা কত এমএম এর রড লাগবে পিলারের ক্ষেত্রে বা কলমের ক্ষেত্রে, ছাদের ক্ষেত্রে কত এমএম এর রড লাগবে, সবগুলো পুরো ক্যালকুলেশন, স্টিলের ক্যালকুলেশন এবং তার লোড ক্যালকুলেশন সবগুলো করে থাকে একজন structural engineer. Electrical design, electrical ডিজাইনের ক্ষেত্রে একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পুরো ওর ওয়ারিংয়ের যে সিস্টেম সেই সিস্টেমটা পুরো ইলেকট্রিক্যাল ড্রয়িংটা করে থাকে। তারপর হচ্ছে প্লাম্বিং ডিজাইন। প্লাম্বিং ডিজাইন সাধারণত সিভিল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররাও করে থাকে। তো সেক্ষেত্রে প্লাম্বিং অর্থাৎ পুরো পাইপ লাইনের যে সমস্ত কাজগুলো বাড়ি থাকে সে সমস্ত কাজগুলো প্লাম্বিং ডিজাইনের মাধ্যমে দিয়ে থাকে। তো এইগুলো গেল ডিজাইনের মধ্যে। তো এটা সাধারণত আমাদের যেটা হয়ে থাকে যে একজন আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত বাড়িগুলো হয় তো সেক্ষেত্রে বাড়িগুলো নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু এইরকম যদি পুরো প্রসেস মেনটেন করা যায় তাহলে বহুল ব্যয়বহুল অনেকটা হয়ে যায়, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারকে অনেক পয়সা টাকা পয়সা দিতে হয়। তো তার জন্য সেটা একজন সিভিল ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করলে সে আমাদের একটা থাম্ব রুল মেনে এবং একটা নিজেই প্ল্যান একটা দিয়ে থাকে এবং তার সঙ্গে এস্টিমেট সব কিছু দিয়ে থাকে। তো সেটা অনেক বাজেট ফ্রেন্ডলি হয় বা অনেক কম খরচের মধ্যে সেটা হয়ে থাকে। তারপরে আসি দ্বিতীয়ত অ্যাপ্রুভাল, অর্থাৎ অনুমোদন। তো অনুমোদন অনেকে করে, আবার অনেকে করে না। তো আমাদের পশ্চিমবাংলায় যে সমস্ত বাড়িগুলো হয়ে থাকে সেগুলো মূলত পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি এরিয়া, এই দুটো এরিয়া থেকে পাস হয়ে থাকে। পঞ্চায়েত পঞ্চায়েত এরিয়ায় যে সমস্ত গ্রাম বাংলার বাড়ি আছে অনেকেই পাস করে থাকে এবং অনেকেই পাস করে না। আর মিউনিসিপ্যালিটি বা পৌরসভার আন্ডারেও বাড়ি পাস হয়ে থাকে। এরপরে চলে আসি তিন নম্বরে কনস্ট্রাকশন। তো কনস্ট্রাকশনের ধাপগুলো আমি এখানে লিখে রেখেছি, এগুলো আমি একে এক পুরোটাই বলবো। তো প্রথমে বলি, প্রথম প্রথমে আমরা জেনে নেব কনস্ট্রাকশন অর্থাৎ একটা বাড়ি পুরো কাজ শুরু করতে গেলে কি কি তার মানে ডিজাইন আর অ্যাপ্রুভালের পরে কি কি প্রয়োজন। প্রথমে সাইট প্রিপারেশন, অর্থাৎ সাইট প্রিপারেশন অর্থাৎ বাড়ি তৈরি করার জন্য যে জায়গাটা থাকবে সেই জায়গাটা যদি মাটি ভরাট করার প্রয়োজন থাকে তো আগে থেকে মাটি ভরাট করে রাখতে হবে, বা উঁচু থাকলে সেটাকে ড্রেসিং করে সেটাকে পুরো একই রকম লেভেল করতে হবে, বা একটা পুরো সাইটটাকে একটা সমতল আকারে সেটাকে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে কি লেআউট। লেআউট হচ্ছে কি যে আমরা যে ড্রয়িং শিটের মধ্যে যে প্ল্যানটা আমরা পাবো সেটাকেই পুরো ছকের আকারে চুন দিয়ে হোক বা আর কিছু দিয়ে হোক সেটাকে পুরো এই মাটিতে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ মাটিতে পুরো আঁকতে হবে সেটাকে। তারপরে হচ্ছে কি পাইল ওয়ার্ক। পাইল ওয়ার্ক এটা ডিপ ডিপ ফাউন্ডেশনের ক্ষেত্রে, অর্থাৎ পুরো যদি দোতলা তিনতলার উপরে যদি উপরে যদি বাড়ি হয়ে থাকে এবং মাটি যদি দুর্বল হয়ে থাকে সেক্ষেত্রে পাইল ওয়ার্কের প্রয়োজন আছে, অর্থাৎ পাইল ফাউন্ডেশন দরকার আছে। তো আমি এটা আপাতত বাদ দিয়ে রাখি, কেননা পাইল ওয়ার্ক আমাদের সাধারণত গ্রামাঞ্চলের বাড়িগুলোতে করা হয়ে থাকে না। তারপরে হচ্ছে কি আর্থ এক্সাভেশন। আর্থ এক্সাভেশন অর্থাৎ মাটি খনন। তো তারপরে মাটি খনন আমাদের করতে হবে। তারপরে হচ্ছে কি শর্ট কলম কাস্টিং। তারপরে আমাদের গ্রেড বিম পর্যন্ত বা ফুটিং দিয়ে কলমটাকে কাস্টিং করে নিতে হবে। তারপরে হচ্ছে কি সেফটি ট্যাঙ্ক। যদি আমাদের জায়গা যদি ছোট থাকে, অর্থাৎ জায়গা যদি কম থাকে, তো সেই জায়গাটুকুর মধ্যে যদি আমাদের সেফটি ট্যাঙ্ক করার প্রয়োজন হয় ওই এরিয়ার মধ্যে, তাহলে আমাদের সেফটি ট্যাঙ্কটা তারপরে আমাদের করে নিতে হবে। তারপরে হচ্ছে কি ব্যাক ফিলিং। সেফটি ট্যাঙ্কের পরে আমাদের ব্যাক ফিলিং করতে হবে, অর্থাৎ মাটি দিয়ে ভরাট করতে হবে সেই জায়গাগুলোকে পুরো। তারপরে হচ্ছে কি গ্রেড বিম। গ্রেড বিম অর্থাৎ তারপরে আমাদের ড্রেসিং করে সেই মাটি ভরাট করার পরে ড্রেসিং করে সেই জায়গাটুকুকে পুরো ফর্ম অফ লাগাতে হবে। তারপরে স্টিল বাঁধতে হবে বা রড বাঁধতে হবে। রড বাঁধার পরে সেই জায়গাটাকে সেটা গ্রেড বিম দিয়ে পুরো ঢালাই করতে হবে কলমের সঙ্গে সবগুলো জয়েন্ট করে। তারপরে হচ্ছে কি স্যান্ড ফিলিং। তারপরে পুরো গ্রেড গ্রেড বিম হয়ে যাওয়ার পরে সেই জায়গাটুকুকে বালি দিয়ে ভর্তি করতে হবে, অর্থাৎ বালি দিয়ে ভর্তি করার কারণ হচ্ছে যে ওটা কম্প্যাক্ট ভালো করে হবে, অর্থাৎ একে সব মাটিটা ভালোভাবে বসবে। আর যদি আপনি শক্ত মাটি দিয়ে যদি করেন তাহলে পরবর্তীতে সেখানে পরবর্তীতে বসতে পারে মাটিটা, এবং বসে গেলে টাইলস বা মেঝের আবার বসে যেতে পারে, সেজন্য বালি দিয়ে ভরাট করতে হবে। তারপরে হচ্ছে কি কলম কাস্টিং। তারপরে সেখান থেকে বালি দিয়ে ভরাট করার পরে তারপরে হচ্ছে কি কলম কাস্টিং, অর্থাৎ কলম ঢালাই করতে হবে। কলম ঢালাইয়ের পরে হচ্ছে স্টেয়ার, অর্থাৎ সিঁড়ি তৈরি করতে হবে। সিঁড়ি তৈরি করার পরে হচ্ছে কি beam and slab steel binding. তারপরে হচ্ছে কি যে বিম আর বিমের বটম নির্ধারণ করতে হবে। তারপরে ফর্মওয়ার্ক লাগাতে হবে। ফর্মওয়ার্ক লাগানোর পরে পুরো বিমের স্টিল অর্থাৎ রড এবং স্ল্যাবের অর্থাৎ ছাদের রড পুরো বাইন্ডিং করে নিতে হবে। তারপরে হচ্ছে কি ইলেকট্রিক্যাল পাইপ, অর্থাৎ তারপরে ইলেকট্রিক্যাল পাইপ পুরো স্ল্যাবে পুরো বিছাতে বিছিয়ে নিতে হবে, অর্থাৎ ছাদে পুরো ইলেকট্রিক্যাল পাইপ বিছিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে স্ল্যাব কাস্টিং। স্ল্যাব কাস্টিং তারপরে ছাদ ঢালাই করতে হবে। ছাদ ঢালাই করার পরে কিউরিং, অর্থাৎ কিউরিংটা আমি বলে রাখি যে কিউরিংটা হচ্ছে কি যতগুলো সিমেন্ট রিলেটেড কাজ থাকবে সবগুলোতেই কিন্তু কিউরিং করা প্রয়োজন, অর্থাৎ জল দেওয়া প্রয়োজন, জল দিয়ে ভিজানো প্রয়োজন। ছাদ ঢালাইয়ের পরে জল আবার ধরিয়ে রাখতে হবে। আর তার আগে যে সমস্ত কলম কলমের কাজগুলো, কাস্টিংয়ের কাজগুলো যেগুলো হবে, অর্থাৎ সিমেন্ট রিলেটেড যে সমস্ত কাজগুলো হবে সেগুলোতেও পুরো জল দিয়ে ভিজা ভিজিয়ে রাখতে হবে। সেটা টাইমিং আছে, সেটা আমি পরে অন্য ভিডিওতে বলে দেবো। তো এটা কনস্ট্রাকশনের পার্ট গেল। তারপরে চার নম্বর হচ্ছে ফিনিশিং। তো ফিনিশিংয়ের যে স্টেপগুলো আছে, তো আমি এটা মূলত বলে রাখলাম যে ফ্রেম স্ট্রাকচার, অর্থাৎ প্রথমে কলম অর্থাৎ পিলার দিয়ে ছাদ করে তারপরে ইট গাঁথার যে ব্যাপারটা সেটা সেটাই আমি এখানে মেনশন লিখেছি। তো আমাদের যে সমস্ত গ্রাম বাংলার বাড়িগুলো হয়ে থাকে সেক্ষেত্রে কলম অর্থাৎ পিলার এবং ইটের গাঁথনি একসঙ্গে হয়ে থাকে এবং তারপরে ছাদ ঢালাই হয়। তো আমি ওটা আলাদা করে লিখেছি যেহেতু, তো সেক্ষেত্রে ফিনিশিং এখানে চলে আসছে ব্রিক ওয়ার্ক। তো ব্রিক ওয়ার্ক অর্থাৎ ইটের গাঁথনি করতে হবে জানলা এবং দরজার যে স্পেস আছে সেগুলো ছেড়ে দিয়ে। তারপরে হচ্ছে groove cutting and pipe setting. তো ওয়ালে ওয়াল কেটে কেটে পাইপ বসাতে হবে এবং তার সাথে হচ্ছে ইলেকট্রিক্যাল পাইপ বসাতে হবে, আর তার সাথে স্যানিটারি যে সমস্ত পাইপগুলো যেগুলো প্রয়োজন আছে সেগুলো প্লাম্বিংয়ের কাজগুলো করে নিতে হবে। তারপরে হচ্ছে কি চৌকাট অ্যান্ড গ্রিল ফিটিং। তো তারপরে চৌ চৌকাট, দরজার চৌকাট এবং গ্রিল ফিটিং করে নিতে হবে। আর গ্রিলের ব্যাপারটা বলি, প্লাস্টারের আগেও করা যায় এবং প্লাস্টারের পরেও করা যায়, তো সেটা আমি অন্য ভিডিওতে পরে কোনো সময় বলে দেবো। তারপর হচ্ছে কি প্লাস্টার, ভিতরের প্লাস্টার এবং বাইরের প্লাস্টার দুটোই একসঙ্গে করে নিতে হবে। তারপর হচ্ছে পেন্ট, তো পেন্ট বা রঙের হচ্ছে ফার্স্ট কোট পর্যন্ত তারপরে করে নিতে হবে। তারপরে হচ্ছে টাইলস, তো টাইলসের কাজ তারপরে করে নিতে হবে। তারপরে হচ্ছে ডোর অ্যান্ড উইন্ডো, অর্থাৎ দরজা এবং জানলা লাগিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়্যারিং, তো তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল যে তার আছে সেই তারগুলো সবগুলো পুরো ওয়্যারিং করে নিতে হবে। তারপর হচ্ছে plumbing disposal pipe and sanitary fitting. তো তারপরে যে সমস্ত প্লাম্বিং ডিসপোজাল পাইপ বলতে যে ধরেন ভার্টিক্যাল পাইপ আছে যেগুলো, মানে ছাদ থেকে যে সমস্ত জলগুলো বৃষ্টির জল নামবে, তারপরে টয়লেট বাথরুমের যে কোমোড আছে, বেসিন আছে কিচেনে, এই সমস্ত যা স্যানিটারি যেগুলো ফিটিং আছে সেগুলো সবগুলো সেরে নিতে হবে। তারপর হচ্ছে final coat paint and tiles pointing. তারপরে হচ্ছে কি ফাইনাল কোট রং করে নিতে হবে এবং তার সাথে টাইলসের যে পয়েন্টিং আছে সেগুলো করে নিতে হবে। তারপর হচ্ছে কি যে বাউন্ডারি ওয়াল, অর্থাৎ এই সমস্ত কাজগুলো চলার সাথে সাথে প্যারালালিভাবে শেষের দিকে বাউন্ডারি ওয়ালের কাজটাও সম্পূর্ণ করে নিতে হবে। তো এই ছিল আজকে আমার বাড়ি নির্মাণ নির্মাণের জন্য পুরো স্টেপ। তো যদি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন।